কারারটা দেখছেন সোরের মার বড় গলা এতদিন এই কথাটা শুনছেন প্রবাদ হিসাবে এখন এটা দেখবে পারিছেন এই জিনিস বাস্তবে নেন এই সুযোগে কারোর পাতানো খেলায় খেলতে খেলতে পাচার কাপড় খুলে যাওয়াতে পুলিশ খুব গোসা করেছে তাদের নিয়া সংবাদ পরিবেশনের নামে নাকি অন্যায় হচ্ছে তো কেন পুলিশের একের পর এক খবর বের হয়ে আসতেছে আপনারা জানেন এই যে লাস্ট যে আসলো না আসাদুজ্জামান মিয়া তার নামে রিপোর্ট করলে আমার কাছে আসছিল আগেই আমি ভিডিও করিসামে কিন্তু যেদিন সারমু তার আগে দাঁতের দেখি ফাঁসে গেল সব জায়গায় মানব জমিন দেখেন এটা যাই হোক এটা নিয়ে এর আগেও একটা ভিডিওতে কথা কেছি সে কথাটার সাথে এখনকার ঘটনা দেখে অনেকে অমিল খুঁজা পাইতে পারেন কিন্তু খেলাটা মনোযোগ দিয়ে খেয়াল করলে আমার বক্তব্যটা যা ঠিকই আছে তা বুঝতে অসুবিধা হবে না এই আলাপে আসতেছি তার আগে একটা জরুরি বিষয় আলাপ করে নি গত বাইশে জুন আশফিক একাডেমি সাইনবোর্ড ঢাকাতে আয়োজন করছিল একটা হাতের লেখা প্রশিক্ষণ এস এল এদায় অংশ নিয়েছিল পটিয়া মাদ্রাসার ছাত্র খুব নম্র এবং ভদ্র ছাব্বিশে জুন কোর্স শেষ হওয়ার পর তারা বাড়িতে যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায় কিছুক্ষণ আগে মানে আইসকা জানা গেছে যে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে নাকি আসছে সন্দেহ করছে র্যাব করে এদেরকে ধরছে এই কমান্ডারের নাম আর ছবি দিবেন কত বড় তালেবার হয়েছে আমিও দেখে নেবো এবার আলাপে আসি বেঞ্জির কুটিগর মাল গোপালী মাল চাকরিতে থাকতেও দিল্লি দাসীর সেবা করিছে চাকরি থেকে অবসরে গিয়া দিল্লি দাসীর সেবার অংশ হিসেবেই নিজেরা বলি দিছে ক্ষমতায় থাকতে ও চোটপাটে পুলিশের মধ্যে কেউ কথা হইতে পারে নাই এক চিঠি রাজত্ব ফলে তারই শত্রুরা এখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে এমন অনুমান কেউ কেউ করতেছেন কিন্তু এটা বাস্তবসম্মত না কারণ সরকার তারা আগাগোড়ায় প্রোটেক্ট করে আসছে এখনো করিচ্ছে ও সম্পদ যা করিছে সবই শেখ পরিবারের দয়া বা সরাসরি অনুমোদন নিয়েই করিছে আর গোপালগঞ্জে যা করিছে তা শেখ পরিবারের আপত্তি থাকলে করতে পারত না আপত্তির তো কোনো কারণই নাই নিজেদের নিজেদের মধ্যেই তো গোপালী বলে কথা তো তাই না আর বেঞ্জিত তো আগেই স্যাংশন পাওয়া মাল এইটা অবসরে এক ওরে কাজে লাগানোর জন্য ওরে দুধ ভাত শুলে চড়ানো হয়েছে কিন্তু ওর বিরুদ্ধে খবর বের করছে কেডা কেডা বসুন্ধরা গ্রুপের পত্রিকা এটার মালিক যে কোনো মূল্যে আমি লিখকে ক্ষমতায় রাখার অঙ্গীকার করেছিল মনে নাই আপনাদের দেখেন শুনেন ব্যবসায়ীরা আছি আজীবন আপনার সাথে থাকবো আমি তো আমরা আপনার সাথে থাকবো কারণ আপনার আপনার ব্যতিক্রম শুধু আপনি তো এই মালের মালিকানা দিন পত্রিকা এটা সম্পাদক হইতেছে মিলন মিলন প্যান প্যানের না প্রেমের গল্প লিখা অশিক্ষিত এক সাটারু তার ওর কলে ইন্ডিয়ান কানেকশন ভালো ইন্ডিয়ার ইন্ডিয়া ওর কলে প্রচুর বই ছাপাটা পাওয়া হয় বুঝছাও যা বসে থাকে বেশ বেসা বিক্রি মনে হয় না আমি একবার দেখেছিলাম কলকাতার বই মেলায় যা বসে থাকে কেউ চেনে না ওকে তো শুনেন সংবাদ সম্মেলনে ওর চাটা প্রশ্ন শুনেন হাসিনা ক্যাঙ্কে ওর চাটা প্রশ্ন করে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী আমার নাম ইমদাদুল হক মিলন আমি কালের কণ্ঠের সম্পাদক এবং একজন লেখকও আপনি আপনি জানেন সেটা আমার প্রশ্নটা একটু সাহিত্য বিষয়ক আপনার অনেক লেখা আমি পড়েছি নিয়মিতই পড়ি সব লেখা আমি পড়েছি তো যেটা আমার জানতে চাও যে আপনার বিভিন্ন বইতে আপনি টুকরো ভাবে আপনার জীবনের কথা লিখেছেন আমি জানতে চাই আপনি একটি পূর্ণাঙ্গ আত্মজীবনী লিখবেন কিনা এবং আপনি এখন যে বয়সে আছেন এই বয়সে প্রতিদিন একটু একটু করে আপনি কি একটি পূর্ণাঙ্গ আত্মজীবনী লিখবেন কিনা এটি আমি জানতে চাই এবং আমি আশা করি কালের কণ্ঠে প্রকাশিত হয় এই পত্রিকাটা স্লোগান হইলে আংশিক নয় পুরোটাই সত্য এখন থেকে এটাকে বলতে হবে আংশিক না পুরোটাই মিথ্যা এর খবরের তথ্য যদি সত্যও হয় কিন্তু ধান্দা থাকে মিথ্যার রাজত্বকে সেভ করা কোনো খবর তথ্যগতভাবে সত্য হইলেও পিছনে কলে ধান্দা থাকতে পারে সেই জন্যে সত্য জিনিস মানে ধান্দা ছাড়া কিন্তু না সেটা আরো জঘন্য কোনো কিছুকে জাস্টিফাই করার জন্য সত্যের আবরণে পরিবেশনের উদ্যোগ নেয় আর কি তেমনি একটা কেস হইল বেঞ্জিরের সম্পদ বিষয়ক খবর প্রকাশ তো এইসব খবর প্রচার করে সে কি অর্জন করতে নামছিল আজেন সেটা দেখি এই কাজ করিয়া সরকারের হারানো ইমেজ উদ্ধারের কাজে নামিয়েছিল পত্রিকাটা এটাও ইন্ডিয়ান প্ল্যান মনে রাখবেন এই বালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন বসুন্ধরের সাথে বাণিজ্যিকার স্বার্থের যোগাযোগ আছে ও কাগজ সিমেন্ট ইস্পাত এগুলো রপ্তানি করে ইন্ডিয়াতে তাছাড়া ভারতের বিভিন্ন পণ্য আমদানি করে বসুন্ধারের এলপিজি এটা ভারতে রপ্তানি করে আবার ভারতের নানা প্রকল্পে বসুন্ধরের বিনিয়োগ আছে বলে আবার জয়েন্ট ভেঞ্চার করে ভারতের নানা কোম্পানির সাথে যোগাযোগ এবং পরিবহনে ভারতের সাথে বসুন্ধরা গ্রুপের বিভিন্ন পরিবহন এবং লজিস্টিক চুক্তি আছে তো বুঝেছেন তো ইন্ডিয়ার সাথে ওদের ক্যাঙ্কা সম্পর্ক এই বালের কন্ট্রা কিন্তু কোনো কিছু আবিষ্কার করে নাই সরকারের সরকার এদের যেভাবে প্রেসক্রিপশন দিছে এজেন্সি যেভাবে ম্যাটার সাপ্লাই করছে যা সেভাবে পাবলিকের সামনে হাজির করছে ফলে এই বেঞ্জিরের কেসটা ছিল ওদের নিজেদের সুবিধার জন্য তৈরি করা একটা ফেক সেফ সত্য গরম খবর বেনজির চাকরিতে থাকার সময় থেকে একটা মাফিয়া এটা কেনা জানতো এতদিন তো কোনো খবর হয় নাই আরো বড় প্রমাণ হইলো বেনজির কি ধরা তার সব অ্যাকাউন্ট থেকে তালা টাকা তুলে আরামে দেশের বাইরে চলে যাওয়ার পরে তারপরে দুদক নামছে খা ফেলাম রেহাই নাই তোর এই স্টাইলে দুদক তখনই নামছে তখন নিরাপদে বেনজির দেশ ছেড়ে চলে গেছে হাসিনার নাটকের মুন্সিয়া না কইলাম আগেও স্বীকার করছি ওরা নাটকে নোবেল দিতে হবে নাটকে নোবেল থাকলে ও কেলে পাইতো নোবেল নিয়ে এখনো দেখি ও কথা কয় ওর খায়স গেল না দেখেন নোবেল প্রাইজ জন্য নাকি তার আমার আমার সাথে কারো দ্বন্দ্ব না আর আমি জীবনেও নোবেল প্রাইজ জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই যাই হোক বেনজির এখন দূরে থেকে হয়তো কোনো তৃতীয় শ্রেণীর নায়িকার করলে মাথা রেখা এইসব নাটক দেখার কুটকুট করে আসে বেনজির এই কিচ্ছাটা যখন নাটক হিসেবে দেশের মানুষ তেমন খায় নাই তখন এইটারে আরো একটু বিশ্বাসযোগ্য করার জন্য একটা ধারাবাহিক অ্যাকশন মোডে চলে গেল কাটাল এইবার আসলো আসাদ মিয়ার খবর তার বিষয়ে বিভিন্ন খবরে অবশ্য তার কমেন্ট ছিল সে পারিভাবিক ভাবেই নাকি ধনী এমনটা দাবি করে কইছে যে দেশে এসে সবকিছুর জবাব দিবে এরকম তো ওর যে এসেছিল একেবারে সাজানো গোছানো সব ঠিক আছে দলিল পত্র শহর রেফারেন্স সহ সাজানো গোছানো এইটা কোনটা এজেন্সির করতে ছয় মাস লাগবে তা হাসিনা ভাবছিল যে এই দুই সাবেক খেলাটা তেমে থাকবে কিন্তু না এরপরে আরো কিছু পুলিশ কর্মকর্তা ধারাবাহিক ভাবে নাটক আর নাটক থাকল নাটকের নাটাই আর হাসিনার হাতে থাকলো না হাসিনা যেভাবে চাইতেছিল সেইভাবে এটা নিয়ন্ত্রিত অ্যাকশন থাকলো না একের পর এক খবরে পুলিশ বাহিনীর মধ্যে তৈরি হইতে থাকে অস্থিরতা এই ঘটনাই প্রমাণ করতেছে যে কোনো কিছুই আর হাসিনার এক ছত্র নিয়ন্ত্রণে থাকতেছে না ফলে কি হইলো স্বাভাবিক ভাবেই পুলিশ গোসা করে বসছে কয় যার জন্য চুরি করি সেই কয় চোর অনেক সময় আপনারা কিন্তু খবরে দেখবেন যে শুটিং এর নায়ক আহত কেউ রিস্কি দৃশ্যে অভিনয় করতে গিয়া মারাও যায় কলে বুঝলি পলে গেলে মারা গেছিল সিনেমার স্থান দেখাইতে গিয়া নামটা ভুলে গেছি এডিটার সাহেব নামটা পেলে দেখাই দেন তা হাসিনার পুলিশ কেসটা এইরকম একটা স্টান্ট কেস বেঞ্জিরা গপ্প যখন বাজার পেতেছিল না তখন সে আরো দুই একটা ধরতে গেছে বেশিরভাগই অবসরে যাওয়া গুলো চাকরিতে থাকলে ওরা কিছু কয় নাই কিন্তু ওরা মনে করছে আমরা তো জামু কয়েকদিন পরে অবসরে ধরতে গিয়া যেগুলো তার চাকরিতে আছে এরা দেখতেছে আরে ইজ্জত তো মেরে দিতেছে জাল লেগে করলাম চুরি এই কয় এরা গোসা কইরা বিবৃতি দিছে এই হইল কাহিনী নাটক বেশি বাস্তব ঘনিষ্ঠ করতে গিয়া বিচিতের লাঠি লাগিছে আর কি ধরেন ভাতের হোটেলে হারুন কে নিয়ে কি কোনো খবর দেখেন নাকি ওই করে না নাকি সম্পদ নাই আর এসএপ পুলিশের কথা আমরা আগে কইছি তাদের নিয়ে কোনো খবর দেখেন ফলে পুরা ডাটকের फायदा লিক তুলতেছে সাইড দিক থেকে আর ড্যামেজ কন্ট্রোলের এর জন্য কিছু টাইট মন্ত্রীদের দের করতে নামায় দিয়েছে পুলিশ ভাবতেছে আমলিগ আমাদের সাথেই আছে আবার কাটালরাই নিজে কইছে কোন দুর্নীতি ছেড়েবে সে ওরে না কতুর ভেতেলে ভাগ আরেকটু কই রাজনৈতিক মাফিয়াদের সে চাকর বাকর বড় হইয়া না যায় তাই এদের ধরাতে রিগের ভেতরে কিন্তু এক ধরনের চাপা উচ্ছ্বাস আনন্দ আছে এত দূর যাওয়ার দরকার নাই এই যে সারা ঢাকা শহরে ছোট ছোট দোকান রাস্তার হকার এদের কাছ থেকে বিশাল চাপা আদায় করা হয় ক্ষুদ্র ব্যবসায়ী এক হইয়াও কিছু আর এখন করতে পারে না আগে কিন্তু খবর পাওয়া যাইতো সংঘবদ্ধ জনতা চাঁদাবাজকে ধরে পিটাইছে এখন এই ধরনের খবর আর দেখতে পারবেন না এর কারণ হলো পুলিশ লীগ আওয়ামী লীগ মিলে মিশে এই অত্যাচারের কাজগুলো করতেছে পুরা পুলিশ প্রোটেকশন এখন সাদাবাজি চলে ভাগ হয় দুই গ্রুপের মধ্যে আবার এই ভাগের একটা মাল কিন্তু পায় নিজে। নিজের হাতে টাকা নেয় আবার এই কিন্তু পুলিশ ভোট ডাকাতির অন্যতম কারিগর ফলে আমরাই সরকার এরকম একটা জোস কাজ করে কিন্তু আবার ওদের মধ্যে আবার সন্ত্রাসের আইনি সুরক্ষাও দেয় ফলে ভাগের অংশ কম নিতে রাজি কেন হবে কাজে লুটপাটেও রাজনৈতিক নেতাদের ধরে ফেলতেছিল এরা রাজনীতির তো রিস্ক আছে এর কোনো রিস্ক নাই ফলে আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ছিল একটা হালকা সাইজের মধ্যে দিয়ে যেন যায় এটা দরকার আছে যাতে নিয়ন্ত্রণের বাইরে এটা চলে না যায় ফলে লিগের দিক থেকে অনেক রকম ফায়দা আছে এই ধরনের নাটকের অপেক্ষাকৃত বেশি বাস্তববাদী উপস্থাপনে লীগ ফায়দা নিতে নিতে বেকায়দায় পড়ে যায় এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি প্রসঙ্গ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে উঠছে সাংবাদিক প্রশ্ন করছে যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে পুলিশের দুর্নীতি নিয়ে রিপোর্ট করা গণমাধ্যমগুলোকে উদ্দেশ্য করে একটা হুমকিমূলক বিবৃতি দিছে শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তাদের ব্যাপক দুর্নীতির তুলনায় এটা খুবই নগণ্য যা নিয়ন্ত্রিত গণমাধ্যম উপেক্ষা করে প্রায় উপেক্ষা করে একটা ইংরেজি দৈনিক পত্রিকার সম্পাদক ওই কইছে যে তারা দুর্নীতির গল্প প্রকাশ করতে পারে না কারণ আপনারা জানেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকের একশো আশিটা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টি তম গণমাধ্যমের স্বাধীনতার বিরুদ্ধে এসব হুমকি মোকাবেলা এবং দুর্নীতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে এটা ছিল সাংবাদিকের প্রশ্ন জনাবে আমাদের সেই মিলার সাহেব বলেন যে কার্যকর গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখতে এবং সরকারের স্বচ্ছতা বাড়াতে মুক্ত ও স্বাধীন গণমাধ্যমের ভূমিকা আমরা দৃঢ়ভাবে সমর্থন করি সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখতে হয়রানি বা ভয়ভীতি দেখানোর যেকোনো প্রচেষ্টায় আমরা আপত্তি জানাই হ্যাঁ কিন্তু খেলতে খেলতে মাঠের বাইরে ছিটকে পড়ার স্বভাব হাসিনার কিন্তু আছে কোনো কিছু নিজের নিয়ন্ত্রণে না থাকার পরেও ভারতের রয়ের উপর ভর করে দেয় ভাব সে দেখাবে সে এখন সব চালাচ্ছে এমন একটা ইম্প্রেশন দেওয়ার জন্য অনেক উল্টা কথা দেখবেন এখন করছে কাউরে কালে সারব না দেখেছেন না আসলে তার নিয়ন্ত্রণে কিছুই নেই সবই রয়ের নিয়ন্ত্রণে চলে গেছে যাই হোক তাদের উপরে অন্যায় সাংবাদিকরা করতেছে দেখা কাউয়া কাকা করতে করতে দৌড়ে আসছে কাউর সাউন্ড দেন আর। আরে সরো রে আরে সরো কনফারটা হইছে তো ওকেলে মজার কথা কইছে কইছে পুলিশ কেন কি ঢালাও ভাবে আক্রমণ করা হইতেছে কাওয়া কইতেছে যে ফকরুল আজকে গুজব ছরাচ্ছে পুলিশকে ঢালাও ভাবে আক্রমণ করছে সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের মতলব আছে আরে বাবা কি সেনাবাহিনী প্রেমিক হয়ে গেছে ঢালাও ভাবে দুর্নীতিবাজ বানানোর যে চক্করটা চলছে এটা অম্লিকা হটানোর জন্য সরযন্ত্র কিনা সেটাও ভেবে দেখতে হবে তুই ভাব তোর ভাবার ক্ষমতা আছে টেকা ছাড়ার কিছু তবে এই বিষয়ে টিআইবি বক্তব্যকে স্বাগত জানাতে হবে তারা খুব ভালো পজিশন নিছে এই যে নির্বাহীরা আগে একটা শান্টিং দিছিলাম দিয়েছিলাম কথা অর্জন এইবার এই বিষয়ে বিবিসি কে লাইনে কথা কইছে কইছে যে হাতে গোনা কয়েকজন বাদে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আপাদ মস্ত দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান সিংহবাগী দুর্নীতির সাথে জড়িত কারণ পুলিশ অ্যাসোসিয়েশন মনে করে পুলিশ বাহিনীর সাবেক এবং বর্তমান সদস্যদের বিষয়ে সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হইতেছে তা উদ্দেশ্য প্রণোদিত এবং অতিরঞ্জিত কোনটা মিছা কথা আছে তাহলে অতিরঞ্জিত হয় কেন তার আরো গেছে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি এবং দেশবিরোধী বিরোধী চক্র যেমন পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ হিসেবে বিবেচনায় নিয়ে পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত তেমনি কোন কোন গণমাধ্যম পুলিশের বর্তমান ও সাবেক সদস্যদের ব্যাপারে মানহানিকর নেতিবাচক সংবাদ প্রচার করে একই ভূমিকা পালন করছে দেখছেন কথা বড় কথা কই হাত দিছে টের পাইছেন টের পান নাই চেতনায় হাত দিছে কত বড় সর্বনাশের কথা যে চেতনায় হাত দিছে সাংবাদিকরা গেছে খেপা কত বড় কথা আমাদের কয় স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক কয় আমাদের এইটা কেন মানবে এই দেশের মিডিয়ার মূলধন কি স্বাধীনতার চেতনার নামে বয়ান ফেরি করা আর অসাম্প্রদায়িকতার নামে ইসলামের প্রতি ঘৃণা উৎপাদন করা এই দুইটা কাজ তারা বেশ জেহাদি যশে করে এবং করে আসতেছে বছরের পর বছর এখন তাদেরই চেতনা বিরোধী বলা কত বড় অপবাদ চিন্তা করিয়া দেখছেন এগুলো যে আমি বানায় কইতেছি তা না কিন্তু চেতনা ব্যবসার অন্যতম প্রধান খাবেন এবং আলো পরিমণির প্রথম আলো কলামে জাকারিয়া যে পুলিশ তাদের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের ঢালাও ভাবে অভিযোগ করার দায়ে সংবাদ মাধ্যমকে দায়ী করছে সেই সূত্রে সাংবাদিকদের তরফে তো এই প্রশ্ন তোলাই যায় সংবাদ মাধ্যমের ভূমিকাকে স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক শক্তির সঙ্গে এক করে দেখা কি অনেক বেশি ঢালাও হয়ে গেল না কি অভিমান করিছে এইটা সাংবাদিক মহল মানবে না বাংলাদেশের দুই একজন সাংবাদিকতা গদি মিডিয়ার ভূমিকায় হাজির হয়েছে অনেক আগে থেকে এরা দিল্লি দাসীকে মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া লিখতে জানে না এই ভোট ডাকাত খুনি মিথ্যার মেশিনকে মাননীয় প্রধানমন্ত্রী লেখার আগে প্রশ্নবিদ্ধ নির্বাচনের নির্বাচিত এই কথাটা লেখার সাহস এবং নৈতিক শক্তি এদের নাই বাংলাদেশের এই পরিণতির জন্য মিডিয়ার দায় খুব পরিষ্কার করে ইতিহাসে লেখা থাকবে যাই হোক বাংলাদেশের সাংবাদিকদের এইভাবে তেলে জলে জ্বলে ওঠার কারণ হইল চেতনার সোলতাতে আগুন দিছে পুলিশ ফলে সাথে সাথে বিবৃতি শুরু হয়ে গেছে সবাই এবার একজোট হয়ে গেছে সম্পাদক পরিষদও বিবৃতি দিছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি বিবৃতি দিছে আরো কিছু সাংবাদিকদের প্রতিষ্ঠানও বিবৃতি দিছে এই প্রসঙ্গে লালনের একটা গানের কথা মনে হইল তো লালন লিখেছিল যে তিন তিন পাগলের হইল মেলা নদে এসে তো বাংলাদেশে তিন পাগলের হইল মেলা বাঙ্গুলেন্ডে এসে হ্যাঁ লালন আর তোরা যাসনে পাগলের কাছে বাংলাদেশের অন্যতম প্রধান শত্রু তিনটা একজোট হয়েছে যারা বাংলাদেশের ভিতরে বাইরে তো আছেই আওয়ামী লীগ পুলিশ লীগ আর সাংবাদিক কুল হ্যাঁ ব্যতিক্রম আছে দু একটা ওটা বাদ দিলাম ওই ব্যতিক্রম তো নিয়ম না এই তিনটা বাংলাদেশের প্রধান কর্তৃটা করছে লুটপাটে রাজনৈতিক মাফিয়াদের যাতে পুলিশ আমলারা ছাড়াইতে না পারে তার জন্য পুলিশকে টাইট দেওয়া হইতেছে কিন্তু আপনারা যারা ইজ্জত নিয়ে বাঁচতে চান হাসিনা তাদের সেই সুযোগ দেবে না আঠাশ তারিখে তো পিটাই মারছে আপনাদেরকে দায় দিচ্ছে আবার বিএনপির উপরে এটা তো আগেও দেখাইছে কিভাবে নিজের প্রয়োজনে পিটাই মারছে এডিটার সাহেব ওই ভিডিওটা একটু একটু থামনেলটা দেখান ওটা দেখে নিবে দরকার হইলে কাজেই লিগরে যদি বন্ধু মনে করেন তাহলে ভুল করবেন আপনাদের আমসালা সময় মতো কায়রা নেবে ক্ষমতা হারাইলেই আপনাদের ব্যাপকভাবে ফাঁসাবে এরা এরা পালাবে কিছু লোক দল পাল্টাবে ওই দল পাল্টানোর লোকেরা সব দোষ দিবে পুলিশের ঘরে লিখে রেখেন আমার এই কথাটা তাই আপনাদেরকেও জনগণের পক্ষে দাঁড়াইতে হবে আমরা বলতেছি না মিছিল করতে হবে মিটিং করতে হবে এই দেশকে রক্ষার জন্যে সম্ভব ভূমিকা পালন করতে হবে অন্যায় আদেশ অমান্য করতে হবে আপনার পুলিশের আইন অনুযায়ী আপনি অন্যায় আদেশ মানতে বাধ্য না লিগ আপনাদের শেষ করে ফেলবে সামাজিক ভাবে মুখ দেখাতে পারবেন না কিন্তু আর সাংবাদিকদের কথা কি কম এদের অবস্থা তো কাটাল রানের সংবাদ সম্মেলন দেখলেই বোঝেন এই এক রত্নের হাত আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের এটা কাজ দেই এইসব সংবাদ সম্মেলনে হাজির হওয়া মালগুলার প্রত্যেকটার আমল নামা সংগ্রহে রাখবেন এদের জাদুঘরে রাখবো মমি বানায় প্রচুর দামের টিকিট কেটে বিদেশ থেকে মানুষ যাতে দেখতে আসবে এবং ভিডিওতে চালামো ওটা কি কি কইছিল বেশ ভালো একটা রাষ্ট্রীয় আয়ের উৎস হবে কিন্তু এই সিরিয়াগুলা এমন সাংবাদিকরা দেখলো যে এজেন্সি সাপ্লাই করা খবর প্রকাশ করিয়া এরা পুলিশের কাছে রাজাঘাট ত্যাগ খাইতেছে এটা তো সহ্য করা যায় না শুরু হয়ে গেল ত্রিমুখী কামড়া কামড়ি অবস্থা খুবই সঙ্গীন পিকুলিয়ার তিন দিক থেকে তিন পাল কুত্তাই সে এক জায়গায় কামড়া কামড়ি করলে এখন কান জ্বালাপালা হয়ে যায় সব খবরেও দেশের মানুষের হয়েছে সে এইগুলা পাতানো খেলা এইগুলা ওদের নিজেদের সমস্যা আলোকে তৈরি নাটক এতে দেশের মানুষের রাজনৈতিক মুক্তির কোনো নিশানা নাই ওই যে বলছিল না লালন তিন পাগলের হলো মেলা ন দেশে ওরা তোর ওরে তোরা কেউ না পাগলের কাছে ওই পাগলের কাছে যায় না এগুলা নিয়ে তাই ব্যতি ব্যস্ত হওয়া যাবে না ওদের ইস্যুতে মজা থাকা যাবে না আমাদের ইস্যুতে ওদের ঘায়ল করতে হবে আমাদের কাজকে আগায় নিতে হবে আমাদের কাজটা কি আশা করি বুঝতে পারতেছেন ইন্ডিয়া আউট কার্যক্রম নতুন পরিণতির দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন যাবে এইটা নিয়ে পরে একটা আলাদা ভিডিও করব এইখানে অল্প কথায় কইয়া রাখি আমাদের আন্দোলন আর শুধু ভারত বিরোধী সামাজিক আন্দোলন আটকানা দিল্লি দাসীর সফরের পরে এই আন্দোলন হইয়া গেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন সেই লড়াইয়ে সব দল এবং মতের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে ঝাঁপায় পড়তে হবে বাংলাদেশের মাটি দেয়া কোনোভাবে ভারতের ট্রেন যাবে না তার জন্য এবার আসল মুক্তিযুদ্ধ করতে হবে আর এতে ভারত আর হাসিনাকে জয় বাংলা করে জনগণের অধিকার আমাদের একমাত্র লক্ষ্য ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এবং ভারতীয় ট্রেন যাওয়ার বিরুদ্ধে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলায় এখন আমাদের চূড়ান্ত রাজনৈতিক লক্ষ্য জনগণের অধিকার প্রতিষ্ঠাই আমাদের একমাত্র লক্ষ্য আর এই সময় আমার বিরুদ্ধে মাঠে নামাইছে ইন্ডিয়ার রিজার্ভ ফোর্স কারা এটা হইতেছে মোসাদ নুরার দল সাথে আরো আছে আবার আস্তে আস্তে কইবনি আমি কইছি নুরা সুলতান মনসুর হবে আর সেই সাথে দেখেন ইনবক্সে কি হুমকি আমার চোখ তুলে ফেলবে আমাকে এমন ভাবে মারবে যে নাম ভুলে যাব। আমাকে জেন তো পুতে ফেলবে মাটিতে সে ঢাকা না মহানগর উত্তরের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এডিটার সাহেব তার নেতার সাথে তার প্রোফাইল পিকচার দেখান মানে কই থেকে সে শক্তি পায় মানে হাসিনা উৎখাত হইয়া হাসিনার পোলা নুরা ক্ষমতাবান হইলে কি অবস্থা হবে ভাবছেন আপনারা এডিটার সাহেব আবার দেখান তো ওই ক্লিপটা নুরাজে আসলে হাসিনা পোলা আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট বয়সকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আর আজকে আমি মানব প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি এরকম একটা জিনিস এটা প্রমাণ দেখাইলাম আমার সংগ্রহ আরও আছে সবই দেখাবো আস্তে ধীরে এইবার আসেন প্রমাণ দেয় তারা ইন্ডিয়ার খাস মাল ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করে একটা গ্রুপ বাংলাদেশে এক বাংলাদেশের হিন্দুদের গোবিন্দ প্রামাণিকের যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায় এটি সে দেখান এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি এই বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনকুল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক্র রাম ঠাকুর প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ভারতের মোদী রাজত্ব চায় আর এই যে দীপক সরকারের যারা বাংলাদেশে থেকে প্রকাশ্যে বলতে ভয় পায় না যে বাংলাদেশ একদিন ভারতের রাজ্য হবে এইটা সব দেখা দেন এটা বাংলাদেশের আইডি বাংলাদেশে কোথায় থাকে আর এক গুপ্ত আওয়ামী লীগ সিপিবি বাম নাস্তিক আর সেন নাম্বার অংশটা হচ্ছে নিরেট হিন্দু বিদ্বেষী যারা মনে করে এবং প্রচার করে হিন্দুরা খারাপ মানুষ হিন্দুরা ইনফিরিয়র কারণ তারা হিন্দু তারা হিন্দুত্ববাদ আর হিন্দু ধর্মকে আলাদা করিয়া দেখে না দুইটা একইভাবে আক্রমণ করে ধর্ম ঘৃণা শুধু না এর চর্চা করে মনে মনে বলে মালাউন নেই আচ্ছা আচ্ছা ওভি কা আচ্ছা এই দলটা হিন্দুত্ববাদীদের শক্তি যোগায় তারা দেখাইতে পারে দেখো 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 আমাদের ধর্ম নিয়ে ঘৃণা চড়াচ্ছে এই ন্যাচারালি একটা পাল্টা ঘৃণা তৈরি হয় এক দেশে চর্চা হয় ইসলাম বিদ্বেষ আর এক দেশে হিন্দু বিদ্বেষ দুই দেশেই জলে পরস্পরের বিরুদ্ধে ঘৃণার আগুন বাং আমাদের হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই লক্ষ্যপ্রষ্ট হয় আর এই কাজটা রয়ের একটা স্পেশাল পয়সা খরচা করে বাংলাদেশে যেখানে হিন্দু ঘৃণা ছড়ানো হবে সেটাই রয়ের প্রজেক্ট মাথায় রেখে এটা নুরার দল তাই দেখেন তার দলের নেতা কি বলছে আমার এখানে এসে কমেন আমার আরো আছে এরকম এসে বড় কইরা দেখেন কি বলছে আর আবার বলতে পারে নুরায় আমার দলের লোক না দেখেন এর সাথে ব্যবসা করে নুরার দল এই ধরনের রেসিস্ট হিন্দু বিদেশি লোকদের আড্ডা খানা সবাই যায় তা না কিন্তু একটা বিরাট অংশ এরাই বাংলাদেশের দাঙ্গা লাগায় বা লাগাবে এরা বাংলাদেশের শত্রু এরা না পারবে রাষ্ট্র বানাতে এরা না পারবে রিপাবলিক বানাতে হাসিনা গেলে এরা বাল বানাবে এরা এক একটা মোদী প্রত্যেকটা মোদি সেহারায় সন্নতি পোশাক মুসলমান কিন্তু অন্তরে সে মোদী মোদী যা চিন্তা করে ওইখানে মুসলমানের জায়গায় হিন্দু বসাই দিবেন এই একই জিনিস হবে এটা হিন্দু বিদ্বেষী এই নুরার গণ অধিকার পরিষদ ভারতের দাক্ষিণ্য পায় যেন যথাসময় এদের কাজে লাগায় বাংলাদেশে আগুন জ্বালায় নেওয়া যায় হিন্দু বিদ্বেষীদের দলের যেই দাঁড়াবে মনে রেখে আমার নজর থেকে রক্ষা পাইবেন না এই গণ অধিকার পরিষদের ন্যাচারাল ডেথ হবে কেন হবে সেটা আমি ব্যাখ্যা করব পরে আমার সময় হইলে এটা টিকে থাকার মতো রাজনৈতিক দল না এটা রাজনৈতিক দল হিসেবে তৈরি হইতে পারে কোন রাজনৈতিক দল কোন সামাজিক সংগঠন যদি এটার সাথে গেছেন কোন নেতা যদি গেছেন এদের প্রোগ্রামে গেছেন খবর আছে করলে আগে সাবধান করে দিলাম বাঘে চুলে আঠারো ঘা পুলিশ চুলে ছত্রিশ ঘা আর পিনাকে চুলে জয় বাংলা